নখকুনির সমস্যায় অনেকেই ভুগে থাকেন। এক্ষেত্রে অনেকেরই কুনি বেশি পরিমাণে ফুলে যায়, কুনিতে প্রচুর ব্যথা হয়, কুনিতে পুঁজ হয়, কুনি দিয়ে রক্ত আসে এবং অনেকেরই দেখা যায় কুনি নখের ভেতরে এমনভাবে ঢুকে গিয়েছে যে প্রচুর ব্যথা হচ্ছে, কুনি কাটতেও পারছেন না, এই সমস্যা থেকে মুক্তিও পেতে পারছেন না। গরমকালের চেয়ে এই সমস্যা কিন্তু শীতকালেই বেশি পরিমাণে দেখা যায়। তবে নখকুনির সমস্যা একবার যার হতে থাকে বারংবার এটি তার ফিরে আসতে থাকে। আজকের ভিডিওটির মাধ্যমে নখকুনির সমস্যা থেকে কিভাবে মুক্তি পাবেন, ঘরোয়া কোন রেমেডি ব্যবহার করলে নখকুনির সমস্যা চিরতরে দূর হয়ে যাবে, আর কখনো ফিরে আসবে না, সেটি সম্পর্কে জানতে পারবেন। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। নখকুনির সমস্যায় যারা কষ্ট পাচ্ছেন তারা হয়তো খেয়াল করেছেন নখকুনি একবার হলে বারংবার সেটি হতে থাকে, সহজে কিন্তু সেটি ভালো হয় না। এক্ষেত্রে কিন্তু নখের মধ্যে এক ধরনের ইনফেকশন হয়। আবার বিশেষ করে যারা নখ ভালোভাবে পরিষ্কার রাখেন না, নখের কুনি ভালোভাবে কাটেন না, নখের মধ্যে ময়লা জমে, অতিরিক্ত জলের কাজ করেন, কাদা পানিতে বেশি পরিমাণে পা ডুবে থাকে, তাদের ক্ষেত্রেও এই সমস্যা বেশি দেখা যায়। এতে করে দেখা যায় নখের ভেতরে পুঁজ হয়ে যায়, কুনি ফুলে থাকে, কুনির ভেতর থেকে রক্ত আসতে থাকে, কুনি এতটাই ভেতরে ঢুকে যায় যে নখ আর কাটা সম্ভব হয় না। আবার অনেকেরই কুনির এমন সমস্যা না থাকলেও নখ মরে যাওয়ার সমস্যা আছে। নখ যখনই কিছুটা বড় হয়ে যায় নখের কালার বিবর্ণ হয়ে যেতে থাকে, নখ ভেতর থেকে মরে যেতে থাকে, হলুদ হয়ে যেতে থাকে বা কারো কারো ক্ষেত্রে কালচে হয়ে যায়, কারো কারো ক্ষেত্রে সম্পূর্ণ নখ মরে যায়, কারো কারো ক্ষেত্রে অর্ধেক নখ মরে যায়। আবার অনেক সময় এই ধরনের কোনো সমস্যা নেই, কিন্তু নখে কখনো আঘাত পেয়েছিলেন, যার ফলে নখে এমন সমস্যা দেখা দিচ্ছে। অর্থাৎ যাই সমস্যা থাকুক না কেন, আপনার পচা নখের সমস্যা হোক, নখকুনির সমস্যা হোক কিংবা আঘাতজনিত কারণে নখ পড়ে যাওয়ার বা নখে ব্যথা হওয়ার সমস্যা হোক, সকল ক্ষেত্রেই এই রেমেডি আপনাকে সাহায্য করবে। এর জন্য আমাদেরকে ব্যবহার করতে হবে হলুদ এবং একটি তেল, যে তেলটি আমরা সহজেই পেয়ে যাব। হলুদ আপনি চাইলে কাঁচা হলুদ বেটে ব্যবহার করতে পারেন অথবা হলুদ গুঁড়ো ব্যবহার করতে পারেন। হলুদ গুঁড়ো যদি ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে অবশ্যই একটি বিষয় খেয়াল রাখতে হবে, হলুদটি যেন ঘরে প্রস্তুত করা হলুদ হয় বা আপনি একেবারে শিওর থাকেন যে এটি অথেন্টিক খাঁটি হলুদ। কারণ হলুদের মধ্যে যদি ভেজাল মিশ্রিত করা থাকে সেই হলুদ কাজ করলেও ততটা ভালো কাজ করবে না। সবচেয়ে ভালো হয় যদি কাঁচা হলুদ বেটে নিতে পারেন। এই হলুদের সাথে আপনাদের লাগবে অলিভ অয়েল। অলিভ অয়েল সকলেরই ঘরে কম বেশি থাকে, আর শীতকালে আমরা এটি শরীরে মাসাজ করে থাকি। যদি কারো পক্ষে অলিভ অয়েল অ্যারেঞ্জ করা সম্ভব না হয় সেক্ষেত্রে তারা চাইলে কিন্তু সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। এই রেমেডি বানিয়ে আপনি 7 থেকে 10 দিন পর্যন্ত ফ্রিজের নর্মাল টেম্পারেচারে রেখে ব্যবহার করতে পারবেন। নখকুনির সমস্যা যেহেতু একদিনেই ভালো হয়ে যাবে না, আপনাকে অন্ততপক্ষে এই রেমেডি 7 থেকে 10 দিন ব্যবহার করতে হবে কুনির সমস্যা থেকে চিরতরে মুক্তি লাভের জন্য।
এবারে বলছি কিভাবে এই রেমেডি ব্যবহার করবেন। হলুদ বাটা হলে আধা চা চামচ হলুদ বাটা নিয়ে নেবেন, যদি হলুদ গুঁড়ো নেন সেক্ষেত্রেও আধা চা চামচ পরিমাণে নিয়ে নেবেন। বাটা হলুদ ব্যবহার করলে খুব কম জল দিয়ে বাটতে হবে, কারণ বেশি জল ব্যবহার করলে বাটা হলুদের এই মিশ্রণটি তাড়াতাড়ি ফ্রিজে নষ্ট হয়ে যাবে, তাই সেটি কিন্তু তাড়াতাড়ি ব্যবহার করে ফেলতে হবে। শুকনো হলুদের গুঁড়োর ক্ষেত্রে আপনি দীর্ঘদিন রেখে এটিকে ব্যবহার করতে পারেন। এবারে এই হলুদের সাথে আধা থেকে 1 চা চামচ পরিমাণে অলিভ অয়েল কিংবা সর্ষের তেল মিশিয়ে নিন। তারপরে এই মিশ্রণটি আপনার আক্রান্ত স্থানে লাগাতে হবে। তবে আক্রান্ত স্থানে লাগানোর পূর্বে অবশ্যই আক্রান্ত স্থান ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করার জন্য আপনি ডেটল বা স্যাভলন ইউজ করতে পারেন অথবা হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করতে পারেন। আপনার যেই জায়গায় আক্রান্ত হয়েছে সেই জায়গাটা যতটা সম্ভব কোনো স্যানিটাইজারের সাহায্যে মুছে পরিষ্কার করে নিন। যদি কিছুটা নখ কেটে ফেলা সম্ভব হয় সেক্ষেত্রে কেটে ফেলুন, যদি কেটে ফেলা সম্ভব না হয়, প্রচুর ব্যথা থাকে, সেক্ষেত্রে কাটার দরকার নেই। তারপরে আক্রান্ত জায়গাটি বেঁধে রাখার জন্য একটি সুতির পাতলা কাপড়, পরিচ্ছন্ন কাপড় কাছেই রাখুন। এই মিশ্রণটি আপনার নখকুনির মধ্যে এবং যেখানে যেখানে নখ নষ্ট হয়ে গিয়েছে, যেখানে যেখানে ব্যথা হচ্ছে সেখানে ভালোভাবে লাগিয়ে দিন। খেয়াল রাখবেন মিশ্রণটি যেন ঘন হয়, মলমের মতো ঘন হয়, খুব বেশি পাতলা হলে কিন্তু গড়িয়ে গড়িয়ে পড়ে যাবে। তারপরে এই জায়গাটি পাতলা সুতির কাপড়ের সাহায্যে ভালোভাবে পেঁচিয়ে বেঁধে দিন। এভাবে আপনি 2 ঘন্টা পর্যন্ত রাখুন। যদি সারা রাত রাখতে পারেন সেক্ষেত্রে আরও ভালো ফলাফল পেতে পারবেন। সকালবেলা উঠে উপর থেকে একটু জল ফেলে ফেলে আপনার এই জায়গাটি ধৌত করে নিন, অর্থাৎ ট্যাপ চালিয়ে দিয়ে আপনার পা তার নিচে রেখে এই জায়গাটি ধৌত করলে ভেতরে যদি কোনো হলুদ গুঁড়ো থাকে তা কিন্তু বেরিয়ে যাবে। যদি তাতে অসুবিধা হয় তবে হালকা একটি কাপড় বা তুলোর বলের সাহায্যে মুছে নিন, জায়গাটি পরিষ্কার করে নিন। এইভাবে 7 থেকে 10 দিন করুন, ব্যথা সম্পূর্ণরূপে ভালো হবে। পুঁজ থাকলে তা পেকে যাবে। পুঁজ যদি পেকে যায় অবশ্যই সেই পুঁজটি বের করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ যদি পাকা এই জায়গাটির পুঁজটা না বের করতে পারেন সেক্ষেত্রে কিন্তু ব্যথা সহজে ভালো হবে না। তার জন্য আপনি কোনো সুই বা কোনো ধাতব পদার্থ ভালোভাবে চুলোয় ফুটিয়ে নিয়ে একটু পুড়িয়ে নিয়ে তারপরে সেই জায়গাটিতে একটু খোঁচা দিলেই দেখবেন পুঁজ বেরিয়ে আসছে। পুঁজ বেরিয়ে আসলে সেই জায়গাটি পরিষ্কার করার জন্য অবশ্যই হাতের কাছে কটন বল রাখবেন এবং স্যানিটাইজারের সাহায্যে ভালোভাবে পরিষ্কার করে নেবেন। এরপরে আপনি জায়গাটি আবার পাতলা সুতির কাপড়ের সাহায্যে বেঁধে রাখবেন যেন কোনো প্রকারের ময়লা না যায়। যখন আপনি খেয়াল করবেন যে আপনার এই আক্রান্ত জায়গাটি আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে এবং ব্যথা ভালো হয়ে যাচ্ছে, তখন যতটা সম্ভব পচা নখগুলো কেটে ফেলার চেষ্টা করবেন বা কুনির যে জায়গাটি আছে সেটি কেটে ফেলার চেষ্টা করবেন। এতে করে নতুন করে নখ গজাবে এবং পরবর্তীতে আর কোনো সমস্যা হবে না। জলের কাজ অতিরিক্ত করা থেকে একটু নিজেকে বিরত রাখার চেষ্টা করুন। কাদা পানিতে কাজ করলে পা ভালোভাবে ধুয়ে ফেলার চেষ্টা করবেন। যদি পুনরায় কিছুদিন পর আবার নখকুনির সমস্যা হয় সেক্ষেত্রে আপনি বুঝবেন আপনি ঠিকভাবে যত্ন নিচ্ছেন না বলেই কিন্তু বারবার নখকুনির সমস্যা হচ্ছে। চাইলে এই রেমেডি পুনরায় ব্যবহার করতে পারেন, তবে যদি সেফভাবে থাকেন, পা পরিষ্কার রাখেন, তবে কিন্তু নখকুনি আর ফিরে আসবে না। তো ভিউয়ার্স, নখকুনি দূর করার সম্পর্কিত আজকের এই ভিডিওটি পেয়ে আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে বেশি বেশি সকলের সাথে শেয়ার করে দিন। বিদায় নিচ্ছি, good bye and take care.